সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ভূমিতে নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত স্থায়ী ক্যাম্পাসের স্থান পরিদর্শনে সোমবার ষোলোই জুন সকালে উপস্থিত হন মাননীয় পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি প্রথমে বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাসে পৌঁছে শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। পরে স্পিডবোটে যাত্রা করে যান শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের রেশমবাড়ি গ্রামে,
ধন্যবাদ জানাই। সিরাজগঞ্জ শহরকে মানুষ কিন্তু চিনে যমুনা পাড়ের শহর হিসাবে, সিরাজগঞ্জ পাবনাকে মানুষ কিন্তু চিনে তাঁতের উৎপাদন স্থান হিসাবে, ভালো মিষ্টির স্থান হিসাবে। কারণ এখানে গোচারণের অনেক বড় বড় বিস্তৃত জায়গাতে প্রচুর পরিমাণ গরু এবং সেখান থেকে দুধ এবং সেখান থেকে মিষ্টি হয়। এরপরে যেন সিরাজগঞ্জকে মানুষ চেনে একই সাথে আপনাদের এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। আপনাদের এই বিশ্ববিদ্যালয়ের জন্য শুভকামনা রইল। অনেক ধন্যবাদ।
যেখানে গড়ে উঠবে বিশ্ববিদ্যালয়ের স্বপ্নের স্থায়ী ক্যাম্পাস। এই জায়গাটা দেখার জন্য মূলত এখানে আসা স্পষ্ট ভাষায় বললেন উপদেষ্টা। তিনি আরো বলেন, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের নির্মাণের দাবি পুরোপুরি যৌক্তিক। ইতিমধ্যেই এখানে প্রায় পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। উল্লেখ্য, সিরাজগঞ্জ শুধু তাঁতের শাড়ি, যমুনা নদী ও বিখ্যাত মিষ্টির জন্য নয়, এখন থেকে দেশের অন্যতম উচ্চশিক্ষা কেন্দ্র হিসেবেও পরিচিত হবে, এমন প্রত্যাশা ব্যক্ত করেন উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন পরিকল্পনা কমিশনের অর্থ সামাজিক অবকাঠামো বিভাগের সদস্য সচিব ডক্টর কায়ুম আরা বেগম, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Hasan Talukdar, সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন সহ অন্যান্য সরকারি কর্মকর্তা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। শাহজাদপুর উপজেলা প্রতিনিধি জোবায়ের হাসানের রিপোর্ট।